নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী 4 জুন গোটা দেশের সঙ্গে এই রাজ্যেও 7টি রাউন্ডে হবে ভোট গণনা। গণনাকে কেন্দ্র করে বা গণনার দিন এক প্রকার মাটি কামড়ে পড়ে থাকার নির্দেশ এআইসিসির। ইতিমধ্যেই নির্দেশ দিলেন রাহুল গান্ধী সমস্ত কর্মীদের উদ্দেশ্যে গণনা কেন্দ্রে মাটি কামড়ে পড়ে থাকার, প্রতিটি রাউন্ডে যে গণনা হবে সেই গণনার রিপোর্ট পাঠাতে হবে এআইসিসি কে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে গতকালকে এক্সিট পোলের পর। অর্থাৎ গতকালকে আমরা দেখেছিলাম যে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে বা বিভিন্ন ক্ষেত্রে এক্সিট পোল করা হয়েছিল, বিভিন্ন সংবাদ মাধ্যম এক্সিট পোল দেখিয়েছে। সেই এক্সিট পোলে প্রথমত রাহুল গান্ধীর এক প্রকার অমত ছিল, মল্লিকার্জুন খাড়গে এক প্রকার জানিয়ে দিয়েছিলেন যে কোনোভাবেই তারা অংশগ্রহণ করবেন না, তবে তারপরে তারা অংশগ্রহণ করেন, তাদের সিদ্ধান্ত থেকে সরে আসেন। এবং এই এক্সিট পোলের পরপরই দেখা গেল রাহুল গান্ধীর বার্তা, ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রত্যেকটা রাজ্যের সভাপতিদের এই বার্তাই দিলেন রাহুল গান্ধী। এবং তার থেকে বাদ যায়নি এই রাজ্য, রাজ্যের কংগ্রেসের সভাপতি আশিস সাহাও ছিলেন সেই ভিডিও কনফারেন্সিং এর মধ্যে। কি বার্তা দিয়েছেন রাহুল গান্ধী, কি বক্তব্য এবং আগামী 4 তারিখে ঠিক কি কি নিদান রয়েছে কর্মীদের উদ্দেশ্যে, কংগ্রেসের উদ্দেশ্যে, এআইসিসির নির্দেশ কি রয়েছে, শুনবো আশিস সাহা কি জানিয়েছেন এই বৈঠকের পর, শোনাবো।
হয়েছে, জুম মিটিং ছিল আজকে। জুম মিটিং এ আমাদেরকে সেই নির্দেশ দিয়েছে। অ্যাকর্ডিংলি আমরা আজকে কালকে দুদিন আমাদের কাউন্টিং এজেন্টের যে আমাদের মিটিং হচ্ছে সেখানে সব এগুলি আমরা বুঝিয়ে বলে দিচ্ছি। অ্যাকর্ডিংলি হবে সব, সবাই প্রস্তুত। আমরা গতকালকে লিডারশিপ মিটিং করে নিয়েছি। আমাদের গতকালকে যারা আরও টেবিলে থাকবে, এআরও টেবিলে থাকবে, তাদেরকে নিয়ে আমাদের স্টেট লিডারকে নিয়ে সারা রাজ্যের আমরা মিটিং করেছি। আমরা দুটো আসনেই ইন্ডিয়া জোটের পক্ষে আমাদের যারা গণনা কর্মী থাকবে তাদেরকে আমরা অ্যাকর্ডিংলি ইনস্ট্রাকশন দিয়েছি। আজকে আমাদের জুম মিটিং ছিল, খার্গেজি, রাহুলজি এবং বেণুগোপালজি সহ আমাদের ন্যাশনাল ওয়ার রুমের যিনি ইনচার্জ সুনীল গঙ্গলজি, উনি এবং অন্যান্য নেতৃত্বরা ছিল। আমাদের মিটিং এ যা যা ইনস্ট্রাকশন আজকে আমরা পেয়েছি এগুলি আমাদের আজকে সন্ধ্যাবেলায় মিটিং আছে, কালকেও মিটিং আছে।
আপনারা শুনলেন আশিস সাহার বক্তব্য। জুম মিটিং এ অংশগ্রহণ করেছিলেন আশিস সাহা, অন্যান্য রাজ্যের যারা সভাপতি তারাও ছিলেন এই মিটিং এর মধ্যে। তবে হ্যাঁ, সিদ্ধান্ত যেটা করা হয়েছে তা হচ্ছে দুটো লোকসভা কেন্দ্র রয়েছে রাজ্যের এবং সর্বোচ্চ 7 রাউন্ড এবং সর্বনিম্ন 4 রাউন্ডে গণনা হবে এই রাজ্যে। তাই সেই সমস্ত রিপোর্ট, সমস্ত কিছু পাঠানো হবে দিল্লিতে এআইসিসির কাছে, সেই নির্দেশই দেওয়া হয়েছে। কথা বলবো এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে। নীল, এক্সিট পোলের পরপরই হঠাৎ করে কংগ্রেসের যে নির্দেশ দেখলাম প্রত্যেকটা সভাপতির কাছে পৌঁছে দেওয়া হলো, গণনা কেন্দ্রের রিপোর্ট যাতে দেওয়া হয় 4 তারিখে। কি বলবে, হঠাৎ করে কংগ্রেসের এই সিদ্ধান্তকে কেন্দ্র করে কি মনে হচ্ছে?
দেখো, কংগ্রেসের যে সিদ্ধান্ত, সেই কংগ্রেসের সিদ্ধান্ত অনুযায়ী হচ্ছে প্রত্যেকটি যে প্রদেশ সভাপতি, সেই প্রদেশ সভাপতিদের সঙ্গে আজকে রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে এবং কেসি বেণুগোপাল এই তিনজন একটি বৈঠক করেন। সেই বৈঠকে মূলত সিদ্ধান্ত হয়েছে যে এই যে এক্সিট পোলের যে সমীক্ষা, যেই সমীক্ষা নিয়ে ইতিমধ্যেই দেশ জুড়ে একটা তর্ক, দেশ জুড়ে একটা বিতর্ক চলছে, সেই বিতর্কে যাতে কংগ্রেস কর্মীরা কোনো দিকে কান না দেয়, সেই বার্তাই কিন্তু আজকে এই বৈঠকে দেওয়া হয়েছে প্রদেশ সভাপতিদের কাছে। নির্বাচনে জয় এবং নির্বাচনে পরাজয় থাকবে সেটা স্বাভাবিক, কিন্তু রাহুল গান্ধীরা হয়তো মনে করছেন যে যে এক্সিট পোল দেখানো হচ্ছে সেই এক্সিট পোলগুলি অনেক বেশি মেক করা, অর্থাৎ সেটা তারা মনে করছেন যে কোট আনকোট তারা কিন্তু বলছেন যে এগুলো গদি মিডিয়া দেখাচ্ছে। প্রথম কথা হচ্ছে, দেখো, ছত্তিশগড় বিগত যে বিধানসভা নির্বাচন গেছে ঠিক 6 মাস আগেই, তখন যখন মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় এই দুটি রাজ্য যখন কংগ্রেসকে দেওয়া হয়েছিল, এই প্রত্যেকটি গদি মিডিয়া, মানে রাহুল গান্ধীদের বক্তব্য অনুযায়ী এই যে যাদের বলছেন গদি মিডিয়া, সেই গদি মিডিয়াই কিন্তু মধ্যপ্রদেশে কিন্তু কমলনাথের সরকারকে ক্ষমতায় নিয়ে এসেছিল এক্সিট পোল অনুযায়ী। ছত্তিশগড়েও কিন্তু অনেক গদি মিডিয়াতেই কিন্তু কংগ্রেসকে ক্ষমতায় দেখানো হয়েছিল। তখন কিন্তু কংগ্রেস একবারও বলেনি যে এই দুটো বিধানসভাতে এই গদি মিডিয়াদের কথা বিশ্বাস করবেন না। কংগ্রেসের নেতারা কিন্তু সেদিন কোথাও এই গদি মিডিয়াদের রিপোর্ট বিশ্বাস না করার জন্য আহ্বান রাখেনি। তো মত যদি পক্ষে যায় তাহলে সবারই ভালো লাগে, আর মত যদি বিপক্ষে থাকে সবাইকেই আক্রমণ করতে হবে যে কেউ গদি মিডিয়া, কেউ পা চাটা, কেউ চটি চাটা, এইসব বলে আক্রমণ করেন। এটা নতুন কোনো ছবি নয়, এই ছবি বহু পুরনো। তবে রাহুল গান্ধী যেটা বিচক্ষণ একজন রাজনীতিবিদ, মল্লিকার্জুন খাড়গে তিনি সিনিয়র একজন পলিটিশিয়ান, তিনি হয়তো বুঝতে পেরেছেন এই যে এক্সিট পোল, সেই এক্সিট পোলে যদি শেষ পর্যন্ত কর্মীরা, তাদের দলের যারা বুথ এজেন্ট, তারা যদি গা ভাসিয়ে দেয়, শেষ পর্যন্ত কিন্তু বহু লোকসভাতে কিন্তু যারা কাউন্টিং এজেন্ট, তারা যে এনার্জি, সেই ভোট গণনার দিন যে লড়ে নেওয়ার, ভোট গণনার সময় যে লড়াই করার এনার্জি, সেই এনার্জিটা হয়তো পাবেন না। সেই এনার্জি যদি না থাকে এজেন্টদের, তাহলে শাসক দলের আরো সুবিধা। এইটা বিচক্ষণ খাড়গে বুঝেছেন। তাই খাড়গে এক্সিট পোল নিয়ে কতটা মানবেন না মানবেন না সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু এই যে এক্সিট পোলের যে হাওয়া, সেই হাওয়াতে যদি তাদের দলের পোলিং এজেন্টদের গায়ে লাগে তাহলে সমূহ বিপদ। এই কথাটা বুঝতে পেরেই কার্যত এই আক্রমণ, গদি মিডিয়া, এই ফলস রিপোর্ট, এইগুলো প্রকাশ করা শুরু করেছে। এটা একটা স্ট্র্যাটেজি, পাল্টা স্ট্র্যাটেজি, পাল্টা স্ট্র্যাটেজি, এবং সেই স্ট্র্যাটেজি থেকেই রক্ষা যাতে দলীয় কর্মীদের নিজেদের স্ট্র্যাটেজি অনুযায়ী চালানো যায়, তার জন্যই কিন্তু প্রদেশ সভাপতিদের তিনি নির্দেশ দিয়েছেন যে কোন রকম এক্সিট পোলের অঙ্কে গা ভাসানোর দরকার নেই, আমরা 350 পাচ্ছি এবং 350 পেয়ে আমরা ক্ষমতায় আসবো বা 290 আসন পেয়ে আমরা ক্ষমতায় আসবো, যার যেরকম ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অপোজ করেছে এই এক্সিট পোলকে, তিনিও অপোজ করেছে, তিনি বলেছেন 350 ইন্ডিয়া জোট পাবে। তো এইভাবে বলে কর্মীদের এটা একটা চাঙ্গা করার দাওয়াই, এবং এটা সব অধিনায়কই তার ক্যাপ্টেনদের এইভাবেই চাঙ্গা করে। দেখো আজকে কালকে ভারতের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ হয়েছে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের, তো ভারতের থেকে বহুগুণ পিছিয়ে ছিল বাংলাদেশ। বাংলাদেশ কি কোনোদিনও ম্যাচে নামার আগে হেরে গেছে? তারা তো 20টা ওভার ক্রিকেটটা খেলেছে ভারতের সঙ্গে। সেই জায়গা থেকে অর্থাৎ যে গণনা পর্যন্ত যাতে কর্মীরা কাউন্টিং ভেন্যুতে থাকে এবং গণনাটা যাতে বুঝে নেয়, তার জন্যই আজকে রাহুল গান্ধীর এই দাওয়াই। এবং রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গেরা বোঝানোর চেষ্টা করলেন প্রদেশ সভাপতিদের যে গায়ে হাওয়া ভাসিয়ে লাভ নেই, ফল যাই হোক না কেন শেষ পর্যন্ত আমাদের লড়তে হবে। এখন দেখার যে কংগ্রেসকে যে যতগুলো আসন বিভিন্ন গণমাধ্যমের যে সমীক্ষা, সেই সমীক্ষায় যদি দেখা যায় যে কিছুটা মিলল কিছুটা মিলল না, তাতে কংগ্রেসের 20টা আসন আরো বৃদ্ধি পেল। সেই জায়গাতে এই 20টা আসন তাদের লাভ বিরোধী বেঞ্চে বসে বা ট্রেজারি বেঞ্চে বসে সেই দাওয়াইটাই আজকে কার্যত দিলেন। অর্থাৎ একটা ডুবন্ত নৌকা, যখন আজকে অরুণাচল প্রদেশে যখন বিজেপির ভরাডুবি, এবং সেটা রাহুল গান্ধীরা দেখছেন যে তারা মাত্র জাস্ট কোনো মতে একটা আসনে খাতা খুলে জাস্ট নৌকাটা বাঁচালেন, সেই নৌকা বাঁচানোর জাস্ট নৌকা বাঁচালেন। এবং সর্বভারতীয় ক্ষেত্রে যদি নৌকাটা বাঁচাতে হয় কর্মীদের একটা পেপ টক দিতে হবে, এবং সেই পেপ টক দেওয়ার জন্যই আজকে রাহুল গান্ধীরা প্রদেশ সভাপতিদের নিয়ে ভিডিও কনফারেন্সে বৈঠক করে বেশ কিছু বিষয় তাদের অবগত করলেন। সুপ্রীতি।
একেবারেই তাই। ধন্যবাদ নীল তোমায়। অর্থাৎ দিল্লিতে বসে এক প্রকার কোথায় কি ফলাফল হচ্ছে এবং কোথায় কোন ট্রেন্ড কি বলছে, কে এগোবে, প্রবণতা ঠিক কোন দিকে থাকছে 7টা রাউন্ড পর্যন্ত তা দেখার জন্যই এক প্রকার এই নতুন এক ভাবনা বা নতুন এক পলিসি রয়েছে কংগ্রেসের, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।